নভেম্বরে আবারও মাঠে নামছে হামজা জামাল সহ লাল সবুজের ফুটবল যোদ্ধারা। এএফসি এশিয়ান কাপ বাছাই ইন্ডিয়া ম্যাচের আগে প্রস্তুতি হিসেবে আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তেরোই নভেম্বর বাংলাদেশ বনাম আফগানিস্তান আন্তর্জাতিক প্রীতি ম্যাচটি হবে জাতীয় স্টেডিয়ামে রাত আটটায়। এরপর বড় লড়াই আঠারোই নভেম্বর বাংলাদেশ বনাম ভারত এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ। এর আগের ম্যাচে ইন্ডিয়ার মাটিতে হামজা দেওয়ানের গোলে এক এক গোলে ড্র করেছিল বাংলাদেশ। প্রথম চার ম্যাচে মাত্র দুই পয়েন্ট তুলে আগেই বিদায় নিশ্চিত হয়েছে বাংলাদেশের। কিন্তু এবার চিত্রটা ভিন্ন। নতুন প্রজন্মের তারকা হামজা, ফাহমিদুল, সুমিত ও জাহান আহমেদের আগমনে বদলে গেছে বাংলাদেশের ফুটবলের রূপ। এই তারকাদের পারফরমেন্স শুধু মাঠ নয়, দর্শকদের হৃদয়ও জয় করে নিয়েছে। বাফুফের হিসাবে এখন হামজাদের ম্যাচ মানেই টাকার খনি, বাড়ছে টিকিট বিক্রি, স্পন্সরশিপ ও টিভি রেটিং। ফলে ভারত ম্যাচের আগেই আফগানিস্তানকে নিয়েই বড় পরিকল্পনা করছে বাফুফে। এই ফ্রেন্ডলি ম্যাচে দেখা যাবে প্রস্তুতিমূলক এক্সপেরিমেন্ট, নতুন কম্বিনেশন আর হামজা জামালদের আগুনে লড়াই। সবার চোখ এখন থাকবে নভেম্বরের ম্যাচে। বাংলাদেশ কি ফিরিয়ে আনতে পারবে বাংলাদেশ ফুটবলের হারানো গৌরব? উত্তরটা পেতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।